আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনারা অনেকেই হয়তো জানেন আমি যৌথ ফ্যামিলিতে থাকি। আমার সাথে আমার শ্বশুর শাশুড়ি থাকে, আমার দেবর, দেবরের ওয়াইফ, আমার বাচ্চারা। তো সব মিলিয়ে আমরা প্রায় 8-10 জনের মতো আমাদের ফ্যামিলির সদস্য। তো বাসায় দেখা যায় প্রায় হুটহাট অনেক মেহমান আসে। তো একটা কথা আমি আপনাদের বলতে চাই, কেউ আপনাকে বাসায় দাওয়াত দেওয়ার পর যদি সেই দাওয়াত গ্রহণ করেন, সর্বোচ্চ চেষ্টা করবেন দাওয়াতটা রক্ষা করার। অর্থাৎ অবশ্যই সেখানে যাওয়া যেতে পারেন বা না যেতে পারেন, কিন্তু তাকে আগেভাগে জানিয়ে দিবেন। কেন এত জোর দিয়ে বলছি? তা আমি একটা রিসেন্ট বা একটা ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করি। আমরা যেহেতু ঢাকায় থাকি, তো ঢাকায় থাকার সুবিধার্থে অনেকেই গ্রাম থেকে আসে বা বিভিন্ন পারপাসে আসে, ডাক্তার দেখানোর উদ্দেশ্যে আসে বা হচ্ছে এভাবেই বেড়াতে আসে। তো যখনই আসে তো আমরা খুশি হতাম। কেউ হয়তো ফোন দিয়ে বলতো যে আসবে, বা অথবা আমরাই অনেক সময় ফোন দাওয়াত দিতাম যে আসার জন্য। তো যেই আসুক চেষ্টা করতাম নিজের সাধ্যমতো আপ্যায়ন করতে। যাকে দাওয়াত দেওয়া হতো তাকে জিজ্ঞেসও করতাম সে কী ধরনের খাবার খেতে চায়, কী খেতে পছন্দ করে, কোনো খাবারে অ্যালার্জি বা মানা আছে কি না, তারপর সে অনুযায়ী রান্না করতাম। আমার যেহেতু রান্না করতে মোটামুটি ভালোই লাগে এবং রান্না মোটামুটি পারি, তো যতটুকু সম্ভব মানে সর্বোচ্চটা দিয়েই ট্রাই করতাম তাকে আপ্যায়ন করার জন্য। যারা আমার বাসায় এসেছেন তারা অনেকেই হয়তো জানেন বা দেখেছেন। তো আসলে কেউ আমার রান্না তৃপ্তি নিয়ে খাচ্ছে, এটা আমার খুব ভালো লাগতো। তো একবার এক আপু নিজ থেকেই বলল তোমার বাসায় আসবো। বরাবরের মতো খুশি হয়ে বললাম আসতে। দিনক্ষণ ঠিক হলো। আপু কি কি খাবে জানতে চাইলাম, বলল। তো যা যা খাবে বলছিল সেই সব কিছুর জন্যই বাজার করলাম। ফ্রাইড রাইসের ভাতটা আগের রাতে রান্না করে ফ্রিজে রাখলাম। তো চিকেন মাঞ্চুরিয়ানের জন্য ম্যারিনেট করে রাখলাম, চিকেন বল বানিয়ে রাখলাম, আর কি কি যেন সব কাজ এগিয়ে রাখলাম। যেদিন আসার কথা সেদিন ভুরে ভুরে উঠে গেলাম, যেহেতু দুপুরের খাবার খাবে যেন দেরি না হয়ে যায়। চিকেনের দুইটা আইটেম, চিংড়ি বোনা, মিক্সড ভেজিটেবল, ক্যাশনাট সালাদের জন্য চিকেন ভাজা এবং গাজর, শসা, ক্যাপসিকাম কাটাকাটি সব শেষ। শুধু রাইসটা ভাজবো আর সব কিছু পরিষ্কার করব। এর মধ্যে মনে হলো আপুকে একটু কল দিয়ে জিজ্ঞেস করি কখন বের হবে। তো আপু বের হওয়ার সময় জেনেই তারপর হচ্ছে আমি গোসলটা সেরে নেব, তাহলে আসলে যেন দুজন বসে একসাথে গল্প করতে পারি। মেহমান আসলে আমি এটাই মানে যত দ্রুত সম্ভব কাজটা শেষ করে যেন মেহমানের সাথে আমরা সময়টুকু দিতে পারি, তো সেই হিসাবেই হচ্ছে কাজটা করে ফেলি। তো কেন জানি হঠাৎ মনে হলো যে আসার আগে আপুকে একটা ফোন করে জিজ্ঞেস করি যে আপু মানে বের হইছেন নাকি বা কতক্ষণ লাগবে আসতে। তো যখনই ফোন দিলাম সে আমাকে যা বলল আমি তো পুরাই মানে কি বলবো, বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তা আপুকে বলার পরে আপু ফোন দিয়ে বলল, আমি তো আজকে আসতে পারবো না। তো জিজ্ঞেস করলাম, আপু আজকে কোনো প্রবলেম নাকি, না আপনার শরীর খারাপ, তো এরকম কিছু। কিন্তু আপু বলল, না আমার একটু কাজ পড়ে গেছে, তো আমার আসতে একটু লেট হবে। তো খুব রাগ হলো।
শুনে
তো জিজ্ঞেস করলাম যে কালকে কেন বললা না তুমি যে আসবে না? তো উনি বললেন ব্যস্ত ছিলাম তাই জানাতে ভুলে গেছি, কিছু মনে করিস না। এত মন খারাপ হয়েছিল সেদিন, আমার এত পরিশ্রম করে রান্না করা, এত আগ্রহ নিয়ে অপেক্ষা করা, সব কিছু জাস্ট বৃথা গেল। এবং এই ঘটনার পরেও আমি আমার স্বভাব বদলাতে পারছিলাম না। মানুষ আসতে চাইলে আসতে বলতাম, রান্না বান্না করতাম, অপেক্ষা করতাম, লাস্ট মোমেন্টে শুনতাম আসবে না। এত বেশি মন খারাপ হতো, কষ্ট লাগতো, আফসোসও করতাম, ভাবতাম যাক, যে যেরকম স্বভাব সে হয়তো এর চেয়ে বেশি কিছু করবে না, কিন্তু একটু জানিয়ে দিলে হচ্ছে আর ওই অপেক্ষা বা ওই পরিশ্রমটা করা হতো না। তো আমার কাছে মনে হয় যারা আসলে দাওয়াত দেয় বা দাওয়াত অ্যাকসেপ্ট করেন, তাহলে অবশ্যই দাওয়াতটা মেনটেন করা সবারই দায়িত্ব।